বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা, আমরা পড়ছি মোহাম্মদ সারওয়ার কবির শামীম রচিত বই অবহেলিত চাবি। চতুর্থ পর্বে আজ আমরা পড়ব বইটির তৃতীয় অধ্যায় হামদ। হামদ ক্ষুধা। সকল হামদ তথা প্রশংসা ও কৃতজ্ঞতা কেবল মহান আল্লাহর জন্য নির্ধারিত। স্বপ্রশংসিত মহান রবের এসবে কোনো প্রয়োজন নেই। আমাদের এ মৌলিক কথাটি হৃদয়ঙ্গম করতে হবে যে সবকিছুর অবতারণা করা হয়েছে মূলত সৃষ্টি তথা মানুষের জন্য। এই যে আমাদেরকে আল কোরআনের শুরুতে বিষয়টির উপর স্বীকৃতি দেওয়ার উপর জোর দেওয়া হচ্ছে, দিনে কমপক্ষে ১৭ বার এটি ঘোষণা দিতে বাধ্য করা হচ্ছে, তা কেবল আমাদের বৃহৎ কল্যাণের নিমিত্তে। এর বিপরীতটিতে নিজের প্রশংসা কিংবা অপর সৃষ্টির প্রশংসায় আমাদের আগ্রহ ঢুকিয়ে দেওয়া হয়েছে, ফলে মনে হয় অগুরুত্বপূর্ণ। বিষয়টি প্রকৃতপক্ষে খুবই গুরুত্বপূর্ণ। মানুষের রসায়নে হামদ ক্ষুধা সহজাত, স্বভাবজাত। মজার বিষয় হল তা জাগতিক জীবনে মানুষের সফলতার জন্য অপরিহার্য। অন্যান্য বহু বিষয়ের মতো এই বিষয়টিও পরস্পর বিপরীত ক্রিয়াশীল। একদিকে তার প্রতি তীব্র আকর্ষণ, অপরদিকে তা নির্ধারিত করে রাখা হয়েছে কেবল আল্লাহর জন্য। সুতরাং দাসদের জন্য বিষয়টি একটি বড় চ্যালেঞ্জ। এমন বিষয়ে উদাসীন থাকা আত্মঘাতী। ফলাফল সমাজ জীবনে সর্বদা অদৃশ্য উত্তেজনা ও ক্ষোভ, পরিণতিতে ঘৃণা, অতঃপর দ্বন্দ্ব সংঘাত, নিরাপত্তাহীনতা ও সন্ত্রাস। চরম বেদনাদায়ক বিষয় হল হতভাগা জনতার নির্বুদ্ধিতামূলক আচরণ। আত্মপ্রশংসা কিংবা অপর মানুষের প্রশংসা কিংবা কোনো সৃষ্টির প্রশংসা মানুষের এক জঘন্য ও শক্তিশালী রোগ। সে জঘন্য রোগের নিশ্চিত প্রতিষেধক তাকে দেওয়া হলো। তার ব্যবহার বিধি এবং পদ্ধতিও দাসদের মালিক সহজ সরল ভাষায় বলে দিলেন। হতভাগা মানুষ তা ব্যবহার না করে কেবল মুখে উচ্চারণের মধ্যে কর্তব্য শেষ হয়েছে ভেবে বেহেশতের খোয়াব দেখছে। দিন পাঁচবার মনিবের দরবারে হাজিরা দিয়ে সে তৃপ্তিতে ভোগে, মালিককে নিশ্চয়ই সন্তুষ্ট করা হয়েছে। আর আশেপাশের জনেরা তাকে টাইটেল দেয়, পুণ্যের স্বীকৃতি দেয়, লোকটা খুব পরহেজগার। এ হলো মালিকের দেওয়া মহামূল্যবান আকলের অপব্যবহার, কার্যকর উপায় উপাদানের প্রতি চরম অবহেলা, সফল হওয়ার নিশ্চিত সরঞ্জামগুলির প্রতি চরম অবজ্ঞা। জিজ্ঞাসা: কেন সমস্ত প্রশংসা আল্লাহর? কেন প্রশংসার ছিটেফোঁটাও আর কারো জন্য নয়? এ বিষয়টি মিটমাট হয়ে একটি স্বচ্ছ ধারণা তৈরি হলে তা মানুষকে তার ব্যক্তি ও সমাজ জীবনে অপেক্ষাকৃত সুবিধাজনক উচ্চতায় নিয়ে যাবে। তার চিন্তা ও কর্ম, লেনদেন ও মেলামেশা এবং জীবনের চ্যালেঞ্জসমূহ মোকাবেলা অন্যদের তুলনায় সহজ হবে। সে জটিলতামুক্ত সরল জীবনে অভ্যস্ত হবে।
প্রশংসা তো তার জন্য যে অন্যকে বাঁচিয়ে রাখে, খাদ্য উৎপাদন করে, জীবন মৃত্যু নিয়ন্ত্রণ করে, সুস্থতা ও শিফা উপহার দেয়, দুশ্চিন্তা ও বিপদ আপদ দূর করে, উন্নতি অগ্রগতির পথ দেখায়, যে মানুষের মনের খবরটিও জানে, অতীত বর্তমান ভবিষ্যৎ সবই যার দৃষ্টিসীমায়, যিনি আলো অন্ধকারের উৎস, যিনি সত্য মিথ্যা নির্ধারণ করেন, যিনি পুরো সৃষ্টিজগতের সর্বত্র ভারসাম্য প্রতিষ্ঠিত করেছেন, জীবন পরিচালনার জন্য সুন্দর, আনন্দময় ও ভারসাম্যপূর্ণ হেদায়েত পাঠিয়েছেন। যে নিজে দুর্বলতার শিকার, সে কি প্রশংসা পেতে পারে? যে তার আবেগের নিকট ধরাশায়ী, তার কি প্রশংসা করা যায়? যে লাভ দেখে চরম পুলকিত আর লোকসান দ্বারা তাৎক্ষণিক হতাশ হয়, সে কি ভীতিকরভাবে দুর্বল নয়? যে চরম সত্যটি বেমালুম ভুলে যায় যে লাভের আড়ালে থাকতে পারে ধ্বংসের পাতানো জাল, লোকসানের মধ্যে থাকতে পারে উপরে ওঠার মই, এমন সত্তার প্রশংসা? প্রকৃতপক্ষে মানুষকে প্রশংসা করা যায় না তার অন্তর্নিহিত বা সহজাত সীমাবদ্ধতার কারণে। দুনিয়ার কোনো মানুষ এসবের ঊর্ধ্বে নয়। প্রথম ভাগে রয়েছে, মানুষ ঘুম তথা বিশ্রাম ছাড়া বাঁচতে পারে না, খাদ্যহীন জীবন অসম্ভব, পানি ছাড়া তার দ্রুত মরণ নিশ্চিত, জৈবিক চাহিদার নিকট মারাত্মক দুর্বল, নিজ স্বার্থের নিকট সে অন্ধভাবে আত্মসমর্পণ করে, তার পেটের ভিতরে নিকৃষ্টতম ময়লা, মুখে গন্ধ, প্রতি ১২ ঘণ্টায় তাকে একাধিকবার তা দূর করতে হয়। দ্বিতীয় ভাগে রয়েছে মানুষের রসায়নে পরশ্রীকাতরতা, লোভ, হিংসা, উৎকণ্ঠা, উদ্বেগ, ভীতি, নিষ্ঠুরতা, গোস্বা ইত্যাদি অগণিত ভয়ঙ্করতম বৈশিষ্ট্যসমূহ। অপরকে ঠকানোর শক্তিশালী চিন্তা, দর্শন, কৌশল প্রয়োগ, অতৃপ্ত আত্মা, যা আছে তাতে অনাগ্রহী, যা নেই সে চিন্তায় অনিদ্রা, তাৎক্ষণিক লাভের উপর ঝাঁপিয়ে পড়ার তীব্র আকাঙ্ক্ষা, নিজ প্রশংসায় গভীর আগ্রহ, সৎ সমালোচনায় তীব্র অনীহা ও অপছন্দ। চিন্তার সীমাবদ্ধতা। মানুষের শুদ্ধ চিন্তাজগৎ যে কত ভয়ানক সীমাবদ্ধ তা সে নিজেও জানে না। এর মূলে তার বিভ্রান্ত তথা ত্রুটিযুক্ত চিন্তা জগতের বিশালতা। এ অজ্ঞতা তার দিগন্তকে সংকীর্ণ করে দেহ ও মনোজগতের বড় ক্ষতি করে। তা জীবনের মৌলিক বিষয়ে বিভ্রান্তির জন্ম দেয়, তার ওয়ার্ল্ড ভিউ বা দৃষ্টিভঙ্গির উপর নেতিবাচক প্রভাব ফেলে। ফলস্বরূপ মানুষ অতি সরল মনে প্রশংসা ও কৃতজ্ঞতাকে সংকুচিত বা বিভাজিত করে তার ক্ষুদ্রতমটি নিজ রবের জন্য নির্ধারিত করে। সে দিন শতবারের অধিক আলহামদুলিল্লাহ উচ্চারণ করে, কিন্তু কেন করে তা তার জ্ঞানের চরম সীমাবদ্ধতা ও দীনতা প্রমাণ করে। যেমন আলহামদুলিল্লাহ বাসার সাথে মসজিদ, ৫ ওয়াক্ত সলাত মসজিদে আদায় হয়, প্রমোশন হয়েছে, বেতন বেড়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সব রেডি, ফ্যাক্টরি আগামী মাসে চালু হবে, আলহামদুলিল্লাহ পাঁচতলা বাড়ির কাজ শেষ করলাম, আলহামদুলিল্লাহ ব্যবসা এবার প্রচুর লাভ হয়েছে। উপরোক্ত অর্জনগুলিতে আলহামদুলিল্লাহ বললে কি ক্ষতি আছে? আলহামদুলিল্লাহ না বলে কি বলবো? আলহামদুলিল্লাহ বলতে দেবেন না? এ আবার কেমন জ্ঞানদান? মা কদারুল্লাহ হাক্কা কদরিহি ইন্নাল্লাহা লাকাউইয়ুন আজিজ।
তারা আল্লাহর যথার্থ মর্যাদা বুঝেনি। নিশ্চয়ই আল্লাহ শক্তিমান ও পরাক্রান্ত। সূরা হাজ আয়াত ৭৪। মানুষের চিন্তাজগৎ যত সংকুচিত হবে, সে তার রব সম্পর্কে ঠিক তত কম জানবে। বিষয়টিকে এভাবেও বলা যায়, মানুষ তার রব সম্পর্কে যত কম জানবে, তার চিন্তাজগৎ তত সংকীর্ণ হবে। মানুষের টোটাল লাভ ক্ষতি কিংবা সফলতা ব্যর্থতার মাত্রাও নিজ রব সম্পর্কে অর্জিত জ্ঞান ও ধারণার উপর নির্ভরশীল। এ সত্য উপলব্ধি করা এবং তার জন্য লালায়িত থাকা জীবন স্বপ্নের সবচাইতে বড়টি হওয়া উচিত। এ বিষয়ের উপর একটি উদাহরণ আমরা দেখব। খ্যাতনামা গবেষকের তুষ্টিসীমা। একজন খ্যাতনামা গবেষকের কর্মে তথা অর্জনে দেশের সবাই গর্বিত ও সন্তুষ্ট। দেশের প্রেসিডেন্ট এ গবেষকের সম্মানে এক জমকালো উদযাপন অনুষ্ঠানের আয়োজন করলেন। সেখানে দেশবরেণ্য নাগরিকগণ উপস্থিত। প্রেসিডেন্ট খুশি হয়ে দেশের নাগরিকদের পক্ষ হতে গবেষককে বেশ কিছু মূল্যবান গিফট প্রদান করলেন। ১০ কোটি টাকা মূল্যের একটি ব্র্যান্ড নিউ আধুনিক গবেষণাগার, গবেষণায় সহায়ক আধুনিক সব যন্ত্রপাতি কেনার জন্য নগদ ২ কোটি টাকা, ৫ বছরের বেতনসহ ৩ জন ল্যাব অ্যাসিস্ট্যান্ট ও ১০ জন কর্মচারী, ৫ বছরের জন্য সকল ট্যাক্স, বিদ্যুৎ ও পানি বিল মওকুফ, সরকারি সকল রিসোর্সের অবাধ ব্যবহারের অনুমতি। আগত অন্যান্য গণ্যমান্যদের উপস্থিতিতে এই গবেষককে কিছু বলার জন্য মাইক্রোফোন দেওয়া হলো। তিনি তার বক্তব্যে রাষ্ট্রপ্রধানের প্রশংসা করলেন এজন্য যে তিনি খুব মজাদার একটি ডিনারের আয়োজন করেছেন। আরও বললেন, এই রাষ্ট্রপ্রধান এত মহৎ যে তিনি তাকে প্রেসিডেন্ট ভবনে আমন্ত্রণ করেছেন। প্রেসিডেন্ট ভবনের টয়লেট খুবই সুন্দর। ধন্যবাদ জানালেন এই বলে যে, জনাব প্রেসিডেন্ট, আপনার মহানুভবতা আমাকে মুগ্ধ করেছে, কারণ আপনি আমাদের ৫ বছরের বিদ্যুৎ ও পানি বিল মওকুফ করেছেন। আপনাকে আরও ধন্যবাদ যে আপনি আমাকে পেট ভরে খেতে দিয়েছেন এবং আপনি আমাকে আমার বাসা হতে এখানে আসার ট্রান্সপোর্টের ব্যবস্থা করেছেন। মজার সব ড্রিঙ্কসগুলির জন্যও আপনাকে ধন্যবাদ। এই গবেষকের অভিব্যক্তি কি অশোভনীয়? তার কোন বক্তব্যটি অকথ্য? কোন কথাগুলি মিথ্যা? উত্তর, কোনোটিই নয়। তবে উপস্থিত শ্রোতাগণ গবেষকের বক্তব্য শুনে নির্বাক হয়ে যাবেন, কারণ তিনি রাষ্ট্রপ্রধানের এত এত উপহার বেমালুম উপেক্ষা করলেন। তিনি কিনা টয়লেট আর তৃপ্তিকর খাওয়ার উল্লেখ করলেন আর বিরাট বিশাল দানের কথা উল্লেখ করতে ব্যর্থ হলেন। বহু শ্রোতা কি বিষয়টিকে অশোভনীয় বলবেন না? অনুষ্ঠানে উপস্থিত অন্য ভদ্ররা কি ওই গবেষককে অবিবেচক বলবেন না? কেউ যদি গবেষককে কাণ্ডজ্ঞানহীন কিংবা অভদ্র তকমা দেন, তা কি অন্যায় হবে? কারণ তিনি রাষ্ট্রের পক্ষ হতে প্রেসিডেন্টের দেওয়া এত এত অনুদানের কোনোটিরই উল্লেখ করে কৃতজ্ঞতা প্রকাশের সামান্যতম শিষ্টাচার দেখালেন না।
যে ব্যক্তি ব্যবসায় লাভ হওয়ায় আলহামদুলিল্লাহ উচ্চারণ করল, যে ব্যক্তি বাসার পাশে মসজিদ পেয়ে আলহামদুলিল্লাহ আদায় করল, কিংবা সন্তান ডাক্তার হওয়ায় অথবা প্রমোশনে আলহামদুলিল্লাহ তেলাওয়াত করল, তার অবস্থা ওই গবেষকের মতো নয় তো? এই আলহামদুলিল্লাহ ভুল কিছু নয়, কেউ তাকে ভর্ৎসনাও করতে পারবে না। তবে তার এই আলহামদুলিল্লাহ প্রমাণ করে তার জ্ঞানের দীনতা, প্রমাণ করে সে তার মালিক সম্পর্কে কোনো ধারণাই রাখে না। তার রবের ক্ষমতা ও কর্তৃত্ব, নিজ রবের দয়া অনুগ্রহ সম্পর্কে তার অনুমান ভয়ানক স্বল্প। এই স্বল্পতার পার্শ্ব প্রতিক্রিয়ায় তার রবের কোনো ক্ষতি হবে না, বরং এই নিরক্ষরতা ও অবুঝ চিন্তা কিংবা অজ্ঞ প্রশংসা তাকে মহাবিপদে ফেলবেই ফেলবে। ইমানদারের জীবনে আল্লাহকে ভয় করা অত্যাবশ্যক। বিষয়টি নিশ্চয়ই মৌলিক, অতি গুরুত্বপূর্ণ। এ ভীতি নির্ভর করে আল্লাহ সম্পর্কে তার জ্ঞানের ব্যাপকতার উপর। এ ভীতিতে আল্লাহর কিছু লাভ ক্ষতি নেই, তিনি সকল প্রয়োজনের ঊর্ধ্বে। এ ভীতি দাসদের সফলতার জন্য আবশ্যক। ভয় এক বিরাট অতিকাঙ্ক্ষিত গুণ। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, বান্দাহদের মধ্যে কেবল জ্ঞানীরাই আল্লাহকে ভয় করে। সূরা ফাতির আয়াত ২৮। আল্লাহ সম্পর্কে জানার সকল উপায় উপাদান ব্যবহার করে জানার তীব্র বাসনা জাগ্রত রাখতেই হবে। এ প্রচেষ্টা চলমান থাকবে শেষ নিঃশ্বাস পর্যন্ত। গভীর আগ্রহ সহ সৃষ্টিজগৎ অধ্যয়ন করলে, সেসব বিষয় নিয়ে চিন্তা গবেষণা করলে স্রষ্টা সম্পর্কে জানার পথ খুলে যায়। মহান আল্লাহ কোনো কিছুই অনর্থক সৃষ্টি করেননি। অপর সকল সৃষ্টির উদ্দেশ্য বোঝার প্রচেষ্টা চলমান থাকলে মানুষ সৃষ্টির উদ্দেশ্যটিও ক্রমান্বয়ে ভালোভাবে বোঝা যাবে। দাসগণ রব সম্পর্কে জানার উপায় উপাদান তারই পাঠানো ওহী হতে পেয়ে যাবেন। তুমি কি দেখো না আল্লাহ নাজিল করেন আসমান থেকে পানি, তারপর তা দিয়ে আমরা উৎপন্ন করি বিচিত্র বর্ণের ফল ফলাদি, আর পাহাড়ের মধ্যেও আছে বিচিত্র বর্ণের পাথর, সাদা, লাল ও নিকষ কালো। সূরা ফাতির আয়াত ২৭। আলহামদুলিল্লাহ প্রশংসা কেবল আল্লাহর জন্য। এটিকে কেবল একটি ঘোষণা বা জিহ্বার নাড়াচাড়া কিংবা শুষ্ক স্বীকৃতির মধ্যে সীমাবদ্ধ রাখলে তা হয় প্রভুর দেওয়া আকল ও আমানতের এক নিষ্ঠুর অপচয় এবং এক বিশাল বারাকা ও শক্তির প্রতি অবজ্ঞা। তার দ্বারা মহাশক্তির আধার আলহামদুলিল্লাহ শব্দের বা বাক্যের ব্যাপক শিক্ষা ও তা হতে সম্ভব বিশাল অর্জন হতে নিজেকে বঞ্চিত করা হয়। অতপর ব্যক্তির জ্ঞানের সীমাবদ্ধতা, দৃষ্টির ক্ষীণতা ও নিজের অসহায়ত্ব সুস্পষ্ট প্রকাশিত হয়। এসব ক্ষতি সেই ব্যর্থ ব্যক্তির, তার রবের নয়। সীমা প্রসার সাইকেল। সূরা ফাতিহা দাসদের জীবনের লক্ষ্য উদ্দেশ্যকে সঠিক পথে ও মতে দৃঢ়ভাবে কায়েম রাখতে গাইড হিসেবে কাজ করে। ফাতিহা পাঠের মাধ্যমে দাসগণ মালিকের নিকট প্রতিদিন তার সবচাইতে বড় প্রয়োজন পূরণের দরখাস্ত করে থাকে, হেদায়েতের দরখাস্ত।
মালিক সে আবেদনের প্রেক্ষিতে একটি সন্দেহাতীত সত্য ও পূর্ণাঙ্গ হেদায়েত পাঠিয়েছেন, আল কোরআন। এই পূর্ণাঙ্গ হেদায়েত হতে লাভবান হওয়ার জন্য দাসগণ প্রতিদিন পূর্ণ হেদায়েতের সারাংশ সূরা ফাতিহা পাঠ করে। এর মাধ্যমে একদিকে সে তার মালিকের নিকট আবেদন নিবেদন করে, অপরদিকে ফাতিহা পাঠ করে সে তার মালিকের দেওয়া হেদায়েতের উপর টিকে থাকার সংক্ষিপ্ত টিপস পেয়ে যায়। এমনকি সৌভাগ্যক্রমে সে হেদায়েত হতে উপকৃত হওয়ার মৌল সূত্র কয়টিও পেয়ে যায়। তা কাজ করে হেদায়েতে অন্তর্নিহিত জ্ঞান ও পাঠ উদ্ধারে একটি চাবির মতো। এ এক সুন্দর সাইকেল বা চক্র। এ চক্রের মাধ্যমে সে তার দৃষ্টিসীমা ও জ্ঞান প্রসারিত করার সুযোগ ও চর্চা উভয় করতে পারে। এ সারসংক্ষেপের প্রথম পাঠ, সকল প্রশংসা কেবল নিজ রব মহান আল্লাহর জন্য নির্দিষ্ট। হেদায়েত হতে উপকৃত হতে হলে তাকে ফাতিহা নামক চাবির আন্তরিক ও যথার্থ ব্যবহার করতেই হবে। ফাতিহার প্রতিটি শব্দ ও আয়াত তাকে তার কাঙ্ক্ষিত ধনভাণ্ডার তথা আল কোরআন হতে প্রয়োজনীয় সম্পদ আহরণে চাবির কাজ করবে। ফাতিহাকে অবহেলা কিংবা এর মূল বিষয়গুলি অবজ্ঞা করলে হেদায়েতের সিন্দুক হতে মণিমুক্ত আহরণ কেবল কঠিনই হবে না, বরং বহু ক্ষেত্রে তা অসম্ভব। আল কোরআনের আয়াতসমূহ, ঘটনা, কিস্সা, তথ্য, নির্দেশ, উপদেশ, সতর্কীকরণ, সুসংবাদ প্রদান, নসিহাত ইত্যাদি ফাতিহার এক একটি শব্দের সম্প্রসারণ বা ব্যাখ্যা। ফাতিহা চাবির কৌশলী ব্যবহারের মাধ্যমে আল কোরআন হতে ব্যাপক সম্পদ আহরণ এবং লাভজনক নানামুখী শিক্ষা বের করা সহজ হবে। এর বিপরীতটি হল এ মহামূল্যবান চাবির প্রতি অবজ্ঞা, অবহেলা, অলস তেলাওয়াত। জীবনে 10 লক্ষবার আন্তরিক ও শুদ্ধ তেলাওয়াত করেও হেদায়েত থেকে যাবে অধরা। প্রশংসা কেবলই আল্লাহর বিষয়টি ফাতিহায় দিনে 17 বার ঘোষণার পর তা হৃদয়ে জাগ্রত রেখে হুদা বা কোরআন অধ্যয়ন করতে হবে। তাহলে প্রশংসা কেন কেবলই আল্লাহর, তা একজন দাস ধীরে ধীরে অনুধাবনে সক্ষম হবে। হেদায়েতের তৃষ্ণা নিয়ে দাসগণ যখন কোরআন অধ্যয়ন করবে, তখন সে জানবে প্রশংসা সম্পর্কিত বিষয়টি ওহী নাজিলের শুরুতেই শিক্ষা দেওয়া হয়েছে। তখনও সলাত, সওম, জিহাদ, মিরাস, পর্দা, মদ্যপান, হাজ, সুদ বিষয়ক চূড়ান্ত কোনো নির্দেশনা নাজিল হয়নি, কিবলা চূড়ান্ত হয়নি। কিন্তু প্রশংসা বিষয়ক শিক্ষাদান একেবারে শুরুতেই গুরুত্বের সাথে শিক্ষা দেওয়া হয়েছে। নাজিল পদ্ধতিও নাটকীয়। শুয়ে থাকা নাবিকে জরুরি ঘোষণার নির্দেশ দিলেন স্বয়ং মালিক আল্লাহ। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। হে বস্ত্রাচ্ছাদিত, ওঠো, মানুষকে সতর্ক করো, তোমার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করো। সূরা আল মুদ্দাসসির আয়াত ১ থেকে ৩।
কি জরুরি ঘোষণা? নামাজ, রোজা, হজ, যাকাত, মহর, মিরাস, মদ, সুদ, পর্দা, হিজাব ইত্যাদি বিষয়ক? না, তা বরত্ব বিষয়ক। কারণ বরত্ব বিষয়টি সমাধান না হলে, বরত্বের অনুভূতি সংশোধন না হলে অন্যান্য আনুষ্ঠানিক ইবাদত সুফল বয়ে আনবে না, বরং দাসগণ জেনে না জেনে সূক্ষ্ম হতে সরব শিরক করতেই থাকবে। শিরক বড় জুলুম বা গুনাহ তা হয়তো সকল দাস জানে, কিন্তু কোন কোন পথে তা আড়ালে, গোপনে, কথায় ও কাজে মিশে থাকে তা জানতে হলে জ্ঞান চর্চা চালু রাখা অতীব জরুরি। মাটির সাথে সম্পর্ক জরুরি। ধর্মচর্চায় কিংবা ধর্ম বিষয়টি আলোচনায় আসলে ধর্মানুসারীগণ একটি বড় বিভ্রান্তিতে নিমজ্জিত হন। তারা দ্রুত মাটির সাথে সম্পর্ক ছিন্ন করে এক স্বপ্নের জগতে চলে যেতে পছন্দ করেন। সে জগৎ অতিজাগতিক বা মেটাফিজিক্যাল বা আধ্যাত্মিক। এতে এক মহা সমস্যা তৈরি হয়, কারণ আমাদের তৈরি করা হয়েছে মাটি হতে। ইহকালটি সম্পূর্ণ মাটির সাথে সম্পর্কিত। হুয়া আনশাআকুম মিনাল আরদি ওয়াস্তা'মারাকুম ফিহা, তিনিই তোমাদের পৃথিবী থেকে সৃষ্টি করেছেন এবং তাতেই তোমাদের প্রতিষ্ঠিত করেছেন। সূরা হুদ আয়াত ৬১। আমাদের দায়িত্ব কর্তব্য পালন হয় মাটির উপরে। সর্বত্র মাটি আর মাটি। আমাদের যাবতীয় তৎপরতা, লাভ লোকসান, সম্পর্ক স্থাপন ও ত্যাগ, ব্যবসা চাকরি, অর্থনৈতিক কর্মকাণ্ড, ভালোবাসা ঘৃণা, বন্ধুত্ব শত্রুতা, লোভ হিংসা, উপকার সহযোগিতা ইত্যাদি সবই সম্পন্ন হয় পৃথিবীতে। এসব সফলভাবে মোকাবেলা করার নিমিত্তে তথা আমরা সফল হওয়ার জন্যই হেদায়েত পাঠানো হয়েছে। আমাদের হৈহাঙ্গামাগুলি ওহির জ্ঞান দিয়ে সমাধান করার মধ্যেই মানব জীবনে সফলতা নির্ভরশীল। পুরো ফাতিহার বাক্যগুলি এবং এর অন্তর্নিহিত শিক্ষার মূল উদ্দেশ্য আমাদের সফলতাকে সহজ করা, জীবনকে জটিলতা মুক্ত করা, আমাদের তিক্ততা, দ্বন্দ্ব ও সমস্যাকে সুন্দরভাবে সমাধান করা, আমাদের চিন্তা চেতনাকে ওহির রঙে রঞ্জিত করা, বিকল্প রং তথা শয়তানের রং ধারণ না করা। কৃতজ্ঞতা ও প্রশংসার গভীরতা। দাসগণ দ্বীনের মূল বিষয়গুলি জানা ও বোঝার সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। মূল বিষয়গুলির মধ্যে প্রথমটি হল নিজ রব সম্পর্কে জানা। এ জ্ঞান যত গভীর হবে, কৃতজ্ঞতা ও প্রশংসা তত ব্যাপক হবে। তিনি রহমান ও রাহিম, দয়ালু ও মেহেরবান। আমাদের রবের দয়া ও মেহেরবানির ন্যূনতম জ্ঞান থাকলে সে ধারণা ক্রমান্বয়ে গভীর হতে গভীরতর হবে, ফলে উপলব্ধিও গভীর হতে থাকবে। আমাদের রবের দয়া ও মেহেরবানি আমাদেরকে চতুর্দিক হতে বেষ্টন করে আছে। এটুকু কথা জানা যথেষ্ট নয়, বরং আমাদেরকে জানতে হবে সেই রহমতগুলি কি কি। অতপর জানতে হবে কিভাবে আমি সেগুলি হতে উপকৃত হচ্ছি। আরও জানতে হবে সেসবের উপর আমার নির্ভরশীলতার মাত্রা কতটুকু।
আরও জানতে হবে সেসবের সম্ভাব্য ইঞ্জিনিয়ারিং খুঁটিনাটি। এ জানার কোনো শেষ নেই, মৃত্যু পর্যন্ত এ জানা অব্যাহত থাকবে। বিষয়গুলি যত জানব, উপলব্ধির গভীরতা তত বৃদ্ধি পাবে। এ জানা ঐচ্ছিক নয়, তা মৌলিক ও অপরিহার্য। জানলে কৃতজ্ঞতা জানানো সহজ, না জানলে অকৃতজ্ঞতায় অভিযোগ সহজ। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল্লাহা লাগফুরুর রহিম। তোমরা যদি তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ গণনা করো, তবে সংখ্যা নির্ণয় করতে পারবে না। নিশ্চয় আল্লাহ পরম ক্ষমাশীল, দয়াময়। সূরা আন-নাহল আয়াত 18। কৃষক অতি অল্প চেষ্টায় জানবেন যে মাত্র এক চামচ মাটিতে তার রব কোটি কোটি ব্যাকটেরিয়া মজুদ রেখেছেন। কৃষক যে বীজ বপন করে তা হতে তার রবের নির্দেশে চারা উৎপন্ন হয়। চাষাবাদ ও ফসল উৎপন্ন হওয়ার জন্য যে বিশেষ পানি প্রয়োজন তা কেবল বর্ষিতই হয় না, বরং তার পরিমাণ বা মাত্রা এক বিরাট ও গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। সে অপরিহার্য উপাদানটি তার রব দেন। আল্লাযী নাযালা মিনাস সামাই মাআম বিকদারিন, তিনি আকাশ হতে পানি বর্ষণ করেন পরিমাণ মতো। সূরা আজ-জুখরুফ আয়াত 11। অতিবৃষ্টি যেমন ক্ষতিকর, অনাবৃষ্টি আরও বড় বিপদ। পরাগায়নের জন্য প্রস্তুত মৌমাছি, বাদুড়, প্রজাপতি, মশা ইত্যাদি। রয়েছে নানা প্রকারের গ্যাস সহ জানা অজানা বহু উপাদান এবং প্রক্রিয়া। এভাবে যিনি যে পেশায় জড়িত, যার যা নেশা, শখ ও স্বপ্ন, সবই অল্প চেষ্টাতে নিজ রবের অনুগ্রহ বুঝতে সাহায্য করবে। যথার্থ বুঝ ও জ্ঞান নিজ রবকে জানতে সহযোগিতা করবে। ফলে তার কৃতজ্ঞতার দিগন্ত বাড়বে বলে আশা করা যায়। অপরদিকে নিজ শক্তি, সহায় সম্পদ অর্জন বিষয়ক উচ্চ ধারণা ও আত্মবিশ্বাস এবং রব বিষয়ে অজ্ঞতা একজন দাসকে এক আত্মঘাতী কাজে উৎসাহ দেয়। অপর মানুষের প্রশংসা কিংবা সৃষ্টির প্রশংসা, তা হতে বিভ্রান্তি তাকে আরও দুকদম এগিয়ে নিয়ে যায়। এর চূড়ান্ত পরিণতি, সে নিজেকেও প্রশংসার হকদার দাবি করে, কারণ তারও তো কিছু অর্জন রয়েছে। বিষয়টি এমন যে তার যদি সত্যিই প্রশংসা করার মতো মৌলিক কোনো উপাদান থাকত, তাহলে বিচারের প্রশ্ন আসত যে সে একটু বেশি দাবি করে ফেলল না তো। কিন্তু হতভাগা এটাই বুঝল না যে তাকে প্রশংসা করার মতো তার মৌলিক কোনো অবলম্বন নেই, উল্লেখ করার মতো তার মৌলিক কোনো অর্জনও নেই। সবই ধার করা, সবই দানকৃত, সবই অপরের করুণা বা অনুগ্রহ। দুনিয়ার মানুষের প্রকৃত অবস্থা তার স্রষ্টা একটি অতি সংক্ষিপ্ত বাক্যে প্রকাশ করেছেন। সামান্য আকল ব্যবহার করে মানুষ বিভ্রান্তি দূরকারী সে বাক্যটিকে অতি যত্নসহ আমলে নিয়ে চিন্তা ও কর্মে সে বিষয়টিকে সর্বদা সামনে রাখা প্রয়োজন।
ওয়া খুলিকাল ইনসানু দঈফা, মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে। সূরা নিসা আয়াত ২৮। মহান হাকিম রব অর্থহীন কথা হতে মুক্ত। আল কোরআন গভীরভাবে ভারী ও অর্থবহ কিতাব। কোরআনের প্রতিটি শব্দ ও বাক্য মুজিজা তথা মহামূল্যবান। মানুষ যদি এর কোনো কথাকে গুরুত্বের সাথে গ্রহণ করে, তাহলে সবার আগে সে উপকৃত হবে, তার পরিবার ও সমাজ লাভবান হবে, ফলে সে সমাজের জন্য সম্পদরূপে আবির্ভূত হবে। অনাগ্রহ কিংবা উপেক্ষা তার ক্ষতি নিশ্চিত করবে, কোনো ডিসকাউন্ট ব্যতীত। বিপরীত চিন্তায় উচ্চমাত্রার বিপর্যয় নিশ্চিত। অতএব প্রশংসা আর কারও নয়, কেবল আল্লাহর। আমরা যেন যথাযথভাবে আল্লাহর প্রশংসা আদায় করতে পারি, আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। আমিন।